কিউট দেখতে এই সিরিয়ান হ্যামস্টারগুলোর জন্য আমি তৈরি করেছি ডুপ্লেক্স একটা বাসা, যেখানে ওরা সারাদিন দৌড়াদৌড়ি করে, খেলা করে এবং খাবার দাবার খায়, ঘুমায়। ওদের এই বাসা সেট আপটা আমি কিভাবে তৈরি করলাম এই ভিডিওতে দেখাবো আজকে। আমি একটা খালি গ্লাসের বক্স নেই, যেখানে কাঠ দিয়ে একটা দুইতলা বাসা করি এবং একটা সিঁড়ি অ্যাড করে দিই। ওদের দৌড়াদৌড়ি করার জন্য দোতলায় আমি একটা হুইল বসাই, যেটা আবার স্ক্রু দিয়ে ওই কাঠের সাথে বেঁধে দিই যাতে না পড়ে যায়। ওদের সেট আপের নিচতলায় আমি অনেকগুলো কাঠের গুঁড়ো অ্যাড করে দিই, যেখানে ওরা ঘোরাঘুরি করবে, লুকিয়ে থাকবে এবং খেলা করবে। ওদের পানি খাওয়ার জন্য একটা পানির ফিডার অ্যাড করে দেই এবং ওদের খাবার দাবারের ব্যবস্থা করি দোতলায় ডাইনিংয়ে। ওদের গোসল করার জন্য সাদা পাথর অ্যাড করে দিই, যেখানে ওরা ওদের গা পরিষ্কার করবে। সব কিছু সেট করার পর আমার সেট আপটা দেখতে অনেকটা এরকম লাগতেছিল। তারপর ওদেরকে আমি ওদের টেম্পোরারি সেট থেকে ওদের পার্মানেন্ট সেট আপে ট্রান্সফার করে দেই। প্রথমে আমি ফিমেলটাকে ওদের সেট আপে দিয়ে দেই, তারপর আমি মেলটাকেও দিয়ে দিই ও নতুন সেট আপে। ওদেরকে নতুন সেট আপে দেওয়ার পরেই ওরা পুরো সেট আপটা ঘুরে ঘুরে দেখতেছিল। আমার মনে হয় ওরা নতুন সেট আপটা খুব পছন্দ করেছে। আপনাদের কি মনে হয়, ওরা কি ওদের সেট আপটা পছন্দ করেছে? ওদের এই নতুন ডুপ্লেক্স বাসাটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্টস করে জানাবেন। তারপর আমি ওদের সেট আপের উপরে একটা নেটের ঢাকনা দিয়ে দিই। যেহেতু আমি ওদের কোনো নাম দেইনি, আপনারা চাইলে ওদের জন্য দুইটা নাম সাজেস্ট করতে পারেন। আর আপনারা কারা কারা হ্যামস্টার পালেন একটু কমেন্টস করে জানাবেন। আর ওদের পরবর্তী আপডেটগুলো মিস না করতে চাইলে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।